হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আমরা জানি দামোদর মাস বোনাসের মাস। বোনাস কেন না, দামোদর মাসে আপনি পারমার্থিক কার্য যা কিছু করবেন, সেবা যা কিছু করবেন, দান তপস্যা যজ্ঞ যা কিছু করবেন, এক হাজার গুণ বেশি ফল লাভ হয়। এক হাজার গুণ। তার মানে দামোদর মাসে যদি আপনি ভগবানের সেবার জন্য একশো টাকা দান করেন, তা হলো অন্য যে কোনো সময়ে এক হাজার ইন্টু একশো, অর্থাৎ এক লক্ষ টাকা দানের সমান। চিন্তা করুন ভগবান কি পরিমাণ ডিসকাউন্ট দিয়েছেন। তো এটি জেনে অনেকে আমাদেরকে মেসেজ করেছেন যে দামোদর মাসে আমি দান করতে চাই, কিন্তু কোন জায়গায় দান করলে ভালো, হ্যাঁ, আর দানের মাহাত্ম্য কী? তো আমরা এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। দানের মাহাত্ম্য ভগবদ্ গীতার অষ্টাদশ অধ্যায়ের পাঁচ নাম্বার শ্লোকে ভগবান বলেছেন, যোগ্য দান তপঃকর্ম ন ত্যাজং কার্যম এব তৎ যোগ্য দানং তপশ্চৈব পাবনানি মনীষিনাম। অর্থাৎ তিনটে জিনিস কখনো ত্যাগ করতে নেই, যজ্ঞ, দান এবং তপস্যা। আমরা যে হরে কৃষ্ণ মহামন্ত্র করছি এটি হলো যজ্ঞ, সংকীর্তন যজ্ঞ। আমরা যে একাদশী করছি, হুম আমরা যে বিভিন্ন নিয়ম কানুন পালন করছি, এগুলি হলো তপস্যা। চারটে নিয়ম পালন করা হলো কলিযুগের সব থেকে বড় তপস্যা। তো এগুলো আমাদের করতে হবে, তার সঙ্গে অবশ্যই দান করতে হবে। এখন দান কাকে করতে হবে, কখন করতে হবে, এগুলি জেনে করলে সব থেকে ভালো। ভগবদ্গীতার সতেরো অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোকে ভগবান পরিষ্কার করে বলেছেন যে উপযুক্ত সময়ে, উপযুক্ত স্থানে এবং উপযুক্ত পাত্রে দান করলে সেটি হলো সাত্ত্বিক দান। তো দান যখন আমরা এই করবই, তখন রাজসিক তামসিক দান কেন করব? সাত্ত্বিক দানের চেষ্টা করতে হবে। তো উপযুক্ত সময়, দামোদর মাসের থেকে উপযুক্ত সময় কি হতে পারে? সর্বশ্রেষ্ঠ সময় দামোদর মাস। বিশেষ করে আবার যদি দামোদর মাসের কোনো একাদশী তিথি হয়, তাহলে তো সোনায় সোহাগা। আর উপযুক্ত স্থান যেখানে ভগবানের সেবা হয়, ভগবানের প্রচার হয় সারা পৃথিবী জুড়ে, সেটি হচ্ছে ইস্কন মন্দির। তো আপনারা ইস্কন মন্দিরে দান করতে পারেন, বা আরও অন্যান্য মঠ যারা এই কাজটি করে থাকেন সেখানেও দান করা যেতে পারে। আর উপযুক্ত পাত্র ভগবান বা ভগবানের প্রিয় শুদ্ধ ভক্ত বৈষ্ণব। তো দেখুন ভগবদ গীতার নির্দেশ অনুযায়ী অবশ্যই আমাদের দান করা উচিত এবং এই এইভাবে দান করলে তার সর্বোত্তম ফল আমরা আশা করতে পারি। এখন দেখুন, ভগবানের জন্য লক্ষ কোটি টাকা দান করা যায়, দান করা উচিত, সারা জীবনটাই দান করা উচিত। সনাতন গোস্বামী পরিষ্কার আমাদেরকে নির্দেশ দিয়েছেন তার নিজের জীবনের মাধ্যমে, প্রত্যেক গৃহস্থ ব্যক্তির কর্তব্য তার আয়ের অর্ধেক অংশ প্রতি মাসে ভগবানের সেবায় দান করা। দেখুন, হ্যাঁ, কারোর যদি মাসে আয় হয় পঞ্চাশ হাজার টাকা, তার কর্তব্য পঁচিশ হাজার টাকা ভগবানের সেবায় লাগানো। এখন সেটা খুব কঠিন কাজ, সেটা কতজনাই বা পারে, হ্যাঁ, অনেকেই পারে না। ঠিক আছে, অর্ধেক পারলাম না, কিন্তু আমরা অন্ততপক্ষে দশ ভাগের এক ভাগ, কুড়ি ভাগের এক ভাগ, একশো ভাগের এক ভাগ টাকা অন্তত দান করা উচিত। দেখুন, যদি আমরা প্রত্যেক মাসে অল্প করে করে দান করি, জীবনের শেষে কিন্তু সেটা বিশাল অ্যামাউন্ট হয়ে যাবে। তার পুরো স্বীকৃতি পরের পরের জন্মেও আমার সঙ্গে থাকবে। আমি এই জীবনে যা কিছু লাভ করছি, বাড়ি, গাড়ি, অর্থ, সম্পত্তি, সম্মান, সবটা আমি আমার মৃত্যুর পর এখানে পড়ে থাকবে। আমার সঙ্গে কি যাবে? এই স্বীকৃতি আমার সঙ্গে যাবে। তাহলে বুঝতে পারছেন দানটা কত গুরুত্বপূর্ণ, মোস্ট এসেন্সিয়াল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমরা এটা করি প্রতি মাসে অল্প অল্প, এটা এক প্রকারের স্পিরিচুয়াল ইনভেস্টমেন্ট। হুম দেখবেন যারা এলআইসি করতে আসে, এজেন্টরা বলেন যে আপনি একবার জমাতে পারছেন না, প্রতি মাসে অল্প করে দিন। তো এটাই আমরা স্পিরিচুয়াল ফিল্ডে বলছি, প্রতি মাসে অল্প করে করে দান করা উচিত। এখন কিভাবে করবেন? সবাই তো ইস্কন মন্দিরে আসতে পারেন না, অনেকের বাড়ি দূরে দূরে, বা একটা সুন্দর সিস্টেমেটিক ওয়ে কি হতে পারে, হুম সেটা আমি বলছি। আপনারা জানেন চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর অত্যন্ত প্রিয় ধাম পানিহাটি ধাম, ইস্কন পানিহাটি মন্দির, সেটা হচ্ছে বৈষ্ণব সেবা ধাম। সেখানে প্রচুর বৈষ্ণবের সেবা হয়, হ্যাঁ, গৌরনিতাইয়ের সেবা হয়। তো সেখানে একটি সুন্দর স্কিম আছে, প্রতি মাসে আপনি দুশো পঞ্চাশ টাকা করে দান করতে পারেন, অথবা পাঁচশো অথবা হাজার, আরও বেশি বেশি আপনার যেটা ইচ্ছা। মিনিমাম দুশো পঞ্চাশ টাকা করে যদি আপনি দান করেন, তাহলে আপনি নিত্য সেবক হবেন। ইস্কন পানিহাটি মন্দিরের নিত্য সেবক, ইস্কনের নিত্য সেবক, গৌরনিতাইয়ের নিত্য সেবক। কেমন? গৌরনিতাই আপনাকে নিত্য সেবক হিসেবে গ্রহণ করবেন। কত বড় একটা পাওনা। এবং যদি আপনার কাছে বাড়ি হয়, প্রত্যেক মাসে আপনি মন্দিরে গিয়ে ভগবত দর্শন পত্রিকা ফ্রি অফ কস্ট নিয়ে আসতে পারবেন, তার সঙ্গে কৃষ্ণপ্রসাদ প্রতি মাসে মাসে। আর যদি আপনার বাড়ি খুব দূরে হয়, তাহলে আমরা চেষ্টা করব কুরিয়ারের মাধ্যমে প্রত্যেক মাসে আপনাকে ভগবত দর্শন পত্রিকা পাঠাতে। আর প্রতি বছরে একবার এই সমস্ত নিত্য সেবকদের নিয়ে সারা দিন সম্মেলন হবে, হ্যাঁ, সুন্দর প্রসাদ হবে, সুন্দর প্রোগ্রাম হবে, আপনারা সকলে অংশগ্রহণ করতে পারবেন। আমরা চেষ্টা করব প্রত্যেককে একটু সুন্দর করে সার্টিফিকেট দেওয়ার। তো এত কিছু আমরা লাভ করতে পারি, এটা মন্দিরের তরফ থেকে একটা কৃতজ্ঞতা প্রকাশ। তো এই রকম সুযোগ কারোর হাতছাড়া করা উচিত নয়। হতে পারে আপনার আমেরিকায় বাড়ি, হতে পারে আপনার ইউরোপে বাড়ি, হ্যাঁ, দক্ষিণ ভারত, দিল্লি, উত্তরপ্রদেশ, যেখানেই আপনি থাকুন আপনি এটা করতে পারেন। যদি করতে চান তাহলে আমরা স্ক্রিনে যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি সেখানে কেবল নিজের নাম লিখবেন আর বলবেন আমি নিত্য সেবায় দান করতে চাই, বা কেবল লিখবেন নিত্য সেবক। এইটুকুনি বললেই আমরা বুঝে নেব আপনি কি বলতে চাইছেন, সবটা না বললেও হবে। যখনই আপনি হোয়াটসঅ্যাপ করবেন নিত্য সেবক বলে, আপনাকে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নেব। সেই গ্রুপে আমরা ইসকনের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা সেই অ্যাকাউন্ট নাম্বারে টাকা দিয়ে ওই গ্রুপে স্ক্রিনশট দেবেন, ওই গ্রুপেতেই আপনাদের কার্ড ইস্যু করা হবে এবং আপনারা দেখতে পাবেন ওই গ্রুপ থেকে আপনার টাকাটা ইসকন মন্দিরে জমা পড়েছে কিনা। এইভাবে দেখুন খুব সহজে আমরা হ্যাঁ কার্তিক মাসে এটা শুরু করতে পারি। আর যদি আপনার পক্ষে সম্ভব হয়, ধরুন আপনি সিদ্ধান্ত নিলেন মাসে দুশো পঞ্চাশ টাকা করে দেব, আপনি ছ মাসের টাকা একবার দিতে পারেন বা এক বছরের টাকাও একবার দিতে পারেন, কারণ কার্তিক মাসে আমরা যা দান করব হাজার গুণ বেশি ফল লাভ হয়। হ্যাঁ, তাহলে আড়াইশো টাকা করে প্রতি সারা বছরে তিন হাজার টাকা হচ্ছে। তা আপনি কার্তিক মাসের যে কোনো একাদশীতে পুরো তিন হাজার টাকা দিতে পারেন, তাহলে তিন হাজার গুণ এক হাজার এই পরিমাণ ফল লাভ হবে। বা আপনি ভাবলেন যে মাসে পাঁচশো টাকা করে দেবো, ভেরি গুড, তাহলে মাসে পাঁচশো মানে বছরে ছ হাজার। যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি পুরো বছরে ছ হাজার টাকাটা কার্তিক মাসের হ্যাঁ দিতে পারেন। এইভাবে যদি আমরা একটু চেষ্টা করি, হয়তো একটু অসুবিধা হতে পারে, কিন্তু চেষ্টা করলে তার ফলাফল, তার উপায় বেরিয়ে যায়। যদি আমরা একটু চেষ্টা করি, যদি আমরা এইভাবে এই মহান হ্যাঁ দান করি, বিশেষ করে কার্তিক মাসে একাদশীর দিনে, জন্ম জন্ম ধরে তার সুফল লাভ করব। আমি জানি আপনারা এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। আমিও একই সুযোগ গ্রহণ করছি বা করব, এবং আমার আবেদন আপনারা সকলে দয়া করে এই সুযোগটি গ্রহণ করুন। হুম, তাতে আপনার অর্থ দিয়ে ভগবানের সেবা হবে এবং ভগবানের প্রচার হবে, ভগবত গীতা বিতরণ হবে। আরও মন্দিরের কত রকম ফ্রি প্রসাদ, প্রত্যেক রবিবার ফ্রি প্রসাদ দেওয়া হয়, হুম, বিভিন্ন অনুষ্ঠানে ফ্রিতে সকলকে বৈষ্ণবকে প্রসাদ পাওয়ানো হবে। তাই এইরকম মহান কাজে আপনার একটা কন্ট্রিবিউশন থাকবে। আপনি বলতে পারবেন যে আমি এখন ইস্কনের নিত্য সেবক, ভগবানের বৈষ্ণবদের নিত্য সেবক, এবং ভগবান খুব প্রীতির সঙ্গে আপনার এই অবদানটি মনে রাখবেন। কৃষ্ণ হচ্ছেন কৃতজ্ঞ, কৃষ্ণ কারো সামান্য অবদানকেও মনে রাখেন এবং তার ফল দান করেন। তো এইরকম একটি মহান সুযোগ আপনাদের সকলের সামনে আমি প্রেজেন্ট করলাম। অতএব আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা অনেকেই নিত্য সেবায় যুক্ত হবেন, ভগবানের নিত্য সেবক হবেন। কিন্তু সেখানেই কি আমাদের কর্তব্য শেষ হয়ে যায়? আমরা একটা ভালো জিনিসের সন্ধান পেলাম, আমরা যুক্ত হলাম ভগবানের সেবায়, কিন্তু আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তারা তো এই সুযোগটা হারালো। এরকম দুর্মূল্য সুযোগ, বিশেষ করে দামোদর মাসে, হ্যাঁ, ভগবানের নিত্য সেবক হওয়ার সুযোগ তো বছরে একবার আসে, কে জানে পরের বছরে কে কোথায় থাকবে। তাহলে আমাদের কি কর্তব্য? অন্যদেরকেও অনুপ্রাণিত করা। আমাদের যত চেনা জানা মানুষ রয়েছেন, আমরা গিয়ে তাকে অ্যাপ্রোচ করতে পারি যে কত টাকা কত দিয়ে খরচ হয়, মাসে মাত্র আড়াইশো টাকা, কি এমন বিষয়? বা কেউ যদি মাসে পাঁচশো বা এক হাজারও দিতে চান, সেটাও অনেকের কাছে এমন কিছু বিষয় নয়। তো যার যেরকম সামর্থ্য দিতেই পারেন। তো অতএব আপনাদেরকে অনুরোধ, আপনারাও এইভাবে প্রচার করুন, নিত্য সেবক সংগ্রহ অভিযানে আপনারাও যুক্ত হন আমাদের সঙ্গে। এবং আমরা এখানে একটা খুব সুন্দর বিষয় আনতে চলেছি। আমরা দামোদর মাসের শেষে আপনাদেরকে অনুরোধ করব যে কার রেফারেন্সে, কার দ্বারা অনুপ্রাণিত হয়ে কতজন এই নিত্য সেবায় যুক্ত হলেন তার তালিকা দিতে বলবো। হ্যাঁ, তো আপনারা দামোদর মাসের শেষে প্রত্যেকে তালিকা দেবেন, আপনারা কাকে কাকে অনুপ্রাণিত করেছেন এবং তারা রাজি হয়েছেন, তাদের নাম, ফোন নাম্বার দেবেন। আমরা একটু ভেরিফাই করে দেখে নেব এবং তারপরে যারা এই তালিকা দেওয়ার ক্ষেত্রে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবেন, মানে কতজনকে অনুপ্রাণিত করতে পেরেছেন নিত্যসেবক হওয়ার জন্য, সেই লিস্টে যারা একদম প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানে থাকবেন তাদের জন্য আমরা অত্যন্ত আকর্ষণীয় পুরস্কার রাখব। এটা আপনাদের জন্য গৌরনিতাইয়ের বিশেষ কৃপা, বিশেষ পুরস্কার। তো এটা আমরা আশা করছি খুবই একটি উৎসাহব্যঞ্জক বিষয় হবে। আপনারা সকলে অনুগ্রহ করে আমাদের সঙ্গে এই প্রচার অভিযানে যুক্ত হন। দামোদর মাসে প্রচার করাটাও ভীষণ মঙ্গলজনক এবং আমরা ওয়েট করছি ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে বিশেষ পুরস্কার প্রদান করার জন্য। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ইন অ্যাডভান্স দিয়ে রাখলাম আপনাদের প্রচেষ্টার জন্য। হরে কৃষ্ণ।